হ্যালো এভরিওয়ান, হ্যাপি পটেটো থেকে নিয়ে আসলাম একটি BirthdayVlog. আর বার্থডে ব্লগটা কার জানেন তো? বার্থডেটা হচ্ছে আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট সদস্য মাইশা মনির।
মাইশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা খুবই সকালে বের হয়ে গেছি, যার কারণে আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি। রাস্তার মাঝে একটা ছোট্ট রেস্তোরাঁ থেকে দুইজনে হালকা কিছু নাস্তা করে নিলাম।
তো খাওয়া দাওয়া শেষে চলে গেলাম মাইশার জন্য একটা গিফট কিনতে। মাইশা যেহেতু খুবই ছোট আর এবার ওর এক বছর পূরণ হবে, তো তার জন্য ভাবছি আমরা একটা টয় নিব বা পুতুল নিব, কোনটা নিব সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। দোকানে এত এত খেলনা, তো আমরা পুরোপুরি কনফিউজড হয়ে গেছি কোনটা নিব। ভেবেছিলাম ওর জন্য একটা পুতুল নিব, কারণ মেয়ে যেহেতু ও পুতুল নিয়ে খেলা করবে, এটাই স্বাভাবিক, মেয়েরা পুতুল খুবই পছন্দ করে। অনেকগুলো পুতুলের মাঝে একটা পছন্দ হলো, ওইটা নিয়ে নিল। তারপর আমরা চলে গেলাম মেট্রো রেলের উদ্দেশ্যে। মায়ের বাসা হচ্ছে শাহবাগে, তো শাহবাগে সবচেয়ে ইজি ওয়েতে যাওয়া যায় মেট্রো রেলে, তো মেট্রো রেলটাই আমরা বেছে নিলাম। মেট্রো রেলে যাওয়ার জন্য যেটা খুবই বিরক্তিকর একটা সিচুয়েশন, সেটা হচ্ছে টিকিট নেওয়ার জন্য। টিকিট নিতে হলে অনেকক্ষণ লাইনে দাঁড়ায় থাকতে হয়, কখনো কখনো মেশিনে সমস্যা হয়, কখনো লেট হয়। তো সব মিলিয়ে অনেক অপেক্ষার পর মেট্রো রেল চলে আসলো।
এবং এটার ভিতর থেকে বাইরের যে দৃশ্যটা, এটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। তো উত্তরা থেকে শাহবাগটা কিন্তু খুব কাছে নয়, অনেক দূর। প্রত্যেকটা স্টেশনে থামতেছে আর আমার মনে হচ্ছে এই বুঝি চলে আসলাম। তারপরেও আমাদের খুব বেশি টাইম লাগে নাই মেট্রোতে, আমাদের হাইয়েস্ট দশ মিনিটের মতো সময় লাগছে। দশ মিনিট পর আমরা শাহবাগে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তো বাহির থেকে দৃশ্যগুলো আমার খুব ভালো লাগতেছিল, এই জন্য আমি কিছু ফুটেজ নিয়ে নিচ্ছি। এবং মেট্রো থেকে নেমেই আমরা সোজা চলে গিয়েছিলাম একটা কেকের দোকানে, যেহেতু বার্থডে কেক তো লাগবেই।
এবং আজোয়া ব্র্যান্ডের এই কেকটা আমার খুবই পছন্দ, পার্সোনালি আমার খুবই ভালো লাগে। তো আমি একটা কাগজের মধ্যে লিখে দিয়েছিলাম HappyBirthday মাইশা, তো ওইটা দেখে দেখে দোকানদার ভাইয়া সেটাই লিখে দিল। এবং এই কেকটা দেখতে যতটা মিষ্টি ছিল, খেতেও ঠিক ততটাই মিষ্টি ছিল। তো কেকটা নিয়ে আমরা সোজা চলে গেলাম মাইশাদের বাসায় এবং দেখুন মাইশা আমাদেরকে দেখে খুবই খুশি, সে তো নাচতেছে। তারপর তাকে আমি বার্থডের জন্য রেডি করে দিলাম, সে লিপস্টিক দিচ্ছে। সে নাকি লিপস্টিক দিতে খুবই পছন্দ করে, তার মা বলছে লিপস্টিক দিয়ে একদম সে প্রিন্সেস হয়ে গেছে সে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে তাকে দেখে। এবং সেও খুব হ্যাপি এত কিছু দেখে। সে খুবই ছোট, কিছু বুঝতেছে না, কিন্তু তার তাকে দেখে মনে হচ্ছে যে সে খুবই খুশি, খুবই আনন্দিত। ওই দিনটা খুবই সুন্দর ছিল এবং তাকেও মাশাআল্লাহ খুবই মিষ্টি লাগতেছিল। তারপর আমরা সবাই মিলে ছোট্ট ছোট্ট বেলুন এবং হচ্ছে ছোট্ট করে রুমটা ডেকোর করে ফেললাম। আহ খুবই মিষ্টি লাগতেছিল সবকিছুর মাঝখানে। ওকে লাগছিল একটা ছোট্ট একটা পিঙ্ক কালার বেলুন, ওকে আর বেলুনের মাঝখানে আলাদা করা যাচ্ছিল না, ও খুব খুশি ছিল সবকিছুর মাঝখানে। তো অবশেষে আমরা কেকটা নিয়ে আসলাম, কেকটা দেখে সেও খুব খুশি। ফাইনালি ভাইয়া, ভাবি এবং মাইশা মিলে ছোট্ট এই সুন্দর কেকটা কেটে তার জন্মদিনের খুবই সুন্দর একটা মুহূর্ত উদযাপন করলো। এবং দেখতে দেখতে আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেল এবং তাদের সাথে কাটানো সময়গুলো খুবই সুন্দর ছিল এবং আবারও দেখা হবে ইনশাআল্লাহ।